হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে সয়াবিনের নিরামিষ দারুণ একটা রেসিপি নিয়ে আসলাম। এর জন্য প্রথমেই আমি একটু সয়াবিন হালকা গরম করে বাটিতে ঢেলে নিলাম। একটু ঠান্ডা হওয়ার পর সয়াবিন থেকে জল চিপে তুলে নিলাম একটা প্লেটে। এখন এখানে দুই চামচ বেসন দিয়ে দিলাম, একটু হলুদ, একটু লবণ, একটু ধনিয়া জিরা দিয়ে দিলাম আর একটু হিং মিলিয়ে দিলাম। এখন বেসন আর বাকি সব মশলা সয়াবিনের সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে দু এক মিনিটের জন্য রেখে দেব, যাতে সয়াবিনের ভিতরে সব মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এর মিডিলে আমি এখানে একটু চার মগজ আর বাদাম বেটে রেখে দিলাম, আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা কেটে রেখে দিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হওয়ার পর এখানে সয়াবিনগুলো ঢেলে দিলাম। এখন সয়াবিনগুলা তিন চার মিনিট পর্যন্ত ভালো করে লাল করে ভেজে নেব, যাতে সয়াবিনে একটু কাঁচা গন্ধ না থাকে। বেসন দিয়ে ভাজার জন্য সয়াবিনগুলো সয়াবিনগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। এখন সয়াবিনগুলা একটা বাটিতে তুলে রেখে দিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে এখানে জিরা, কালো জিরা, সাদা জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর আদা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। কিছু সময় ভালো করে ভাজা করার পর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখানে মাপ মতো লবণ, হলুদ, জিরা, ধনিয়া দিয়ে দিলাম। আমি কিন্তু ধনিয়া আর জিরা একসঙ্গে গুঁড়া করে রেখে দিই, তাই একসঙ্গে দিয়ে দিই। দিয়ে ভালো করে এই আলু একটু সময় ভেজে নেব। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর দেখুন ঢাকনা সরিয়ে নিলাম। এর মিডিলেও আমি দু তিনবার এরকম ঢাকনা সরিয়ে দেখেছি আলু হয়েছে কিনা, সিদ্ধ হয়েছে কিনা। এখন দেখলাম হয়ে গেছে, আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সব মশলার সাথে সয়াবিন আর আলু দু তিন মিনিট পর্যন্ত ভালো করে মিশিয়ে ভাজা করে নেব। তারপর এখানে বেটে রাখা চার মগজ আর বাদাম দিয়ে দিলাম। সব দেবো না, একটু বেশি হয়েছে তাই আমি অল্প রেখে দিলাম। এখন সয়াবিনের সাথে চার মগজ আর বাদাম ভালো করে মিশাবো। দু তিন মিনিট পর্যন্ত ভালো করে এগুলো ভাজা করতে থাকবো, নাহলে বাদামের একটা কাঁচা গন্ধ থাকে, এটা থেকে যাবে। দেখুন দু তিন মিনিট পর্যন্ত আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নিয়েছি, হয়ে গেছে। একটা সুন্দর সেন্ট সেন্টও বের হয়েছে। এখন মাপ মতো জল দিয়ে দিলাম। জল এত কম দিলে হবে না, কেননা রান্না হওয়ার পর কিন্তু একদম শুকিয়ে যাবে, না হলে একটু জল বেশি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন হয়ে গেছে প্রায় আজকের আমার রেসিপিটা। এখন এখানে একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে গরম মশলার সাথে ভালো করে মিশানোর পর সবশেষে এখানে আধা চামচ ঘি অ্যাড করে দেব।
এই যে হয়ে গেল আজকের আমার এই রেসিপিটা। আপনারা তো কত রকমভাবেই সয়াবিন বানিয়ে খেয়েছেন, এইরকম একবার ট্রাই করে দেখবেন আর বলবেন কেমন হলো। তাহলে আজকের জন্য এখানেই শেষ। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ পর্যন্ত বাই।